সত্যি বলতে আমরা সত্যতা দিয়ে কাজ করছি, যাতে করে কিছু ছেলেমেয়ের আমরা উপকার করতে পারি ফার্স্ট অফ অল। আর সেকেন্ডলি এখানে খুব গুছিয়ে ক্লাসগুলো করানো হচ্ছে। First of all basic, next one হচ্ছে আমাদের এক্সাম্পলগুলো, তারপর হচ্ছে আমাদের যে অনুশীলনের ম্যাথগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করা হচ্ছে। তো এই ক্ষেত্রে তোমরা কি সেটি মিস করতে চাও? যদি মিস করতে না চাও, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে রেগুলারিটি মেনটেন করে ফলো রাখবে। ইনশাল্লাহ প্রত্যেকটি চ্যাপ্টার, শুধু ক্লাস 9 10 না, আমরা ট্রাই করবো ক্লাস 6 থেকে প্রত্যেকটা ক্লাসের যে সাবজেক্টগুলোতে আমরা সমস্যা পড়তে পারি সেই সাবজেক্টগুলো নিয়ে ডিসকাস করার বা রেগুলার বেসিসে আমরা ক্লাস দেওয়ার। তো তোমরা অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমরা সেই ম্যাথে চলে যাই। ফার্স্টলি আজকে আমি লাস্ট ক্লাসে আমি 7 নম্বর ম্যাথের কিছু ম্যাথ দেখিয়েছিলাম। আজকে আমাদের 8 নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটা একটু সলভ করব। আমি প্রশ্নটি ফার্স্টে একটু লিখে নিচ্ছি। প্রশ্নটা দেওয়া আছে স্যার, সেটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড আনতে হবে। তো স্যার আমার লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে এটা দেওয়া আছে, আমি একটু লিখি লেফট হ্যান্ড সাইড, তাহলে আমাদের বুঝতে হয়তো সুবিধা হবে। তাহলে এই পাঁচটা থেকে আমাদেরকে ওই যে আরেকটা পার্টে আসতে হবে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এখানে 10 আছে, কট আছে, কট আছে, 10 আছে। আচ্ছা, আমি এই যে ম্যাথগুলোর ক্ষেত্রে একটা হিন্টস দিচ্ছি, যখন আমাদের এই টাইপসের 10 কট আছে, কট 10 আছে, তখন আমাদেরকে অবশ্যই এগুলোকে সাইন কসে নিয়ে যেতে হবে। তার মানে তারা এটাই চাচ্ছে যে আমরা যখন আমরা কি করি একটা সরলের ক্ষেত্রে কি করে একটা বিশাল আকার সমীকরণকে আমরা ভাঙতে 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 যখন আমরা হর লব থেকে কি করি সবগুলোকে বাদ দিয়ে আমরা একটা ছোট্ট সমীকরণ নিয়ে আসি বা ছোট্ট ফ্র্যাকশনে বা ভগ্নাংশে নিয়ে আসি। তো এই ক্ষেত্রে আসলে আমাদের কাজগুলো সেভাবে আমরা কাজ করব যে আমাদেরকে 10 কট দেওয়া আছে, স্যার 10 কটের ক্ষুদ্রতম একক যদি আমরা বুঝতে চাই সেটা কিন্তু সাইন কস, ঠিক আছে।